সরু করে নিয়ে জাস্ট দূর থেকে, একটু দূর থেকে এইভাবে স্নান করিয়ে দেবেন গাছকে। এতে কি, হ্যাঁ, এতে কি হবে, আপনার গাছের ফ্রেশনেস সব সময়ের জন্য এরম সুন্দর থাকবে।
এত সূক্ষ্মভাবে পড়ছে জলটা।
অনেকের ধারণা আছে যে ক্যাকটাসে এরকমভাবে ভিজিয়ে জল দিতে নেই, কিন্তু আমার এখানে গাছগুলো আপনি আগেও দেখিয়েছেন, গাছের সারা বছরের জন্য 365 দিনের জন্য এরকম সুন্দর ফ্রেশনেস আমার এখানে বারকারার থাকে একদম।
হুম, ও,
এতে আপনার সব সময়ের জন্য ভালো থাকবে গাছ, এবং পরিশ্রমও অনেক কম হয়। এই পুরো সিস্টেমটা মেনটেন করতে কম পরিশ্রম হয়।
ডেলিভারি পাইপ সমেত এই স্প্রেয়ারটা কোথায় পাওয়া যায়?
এটা আপনি হাওড়াতে পেয়ে যাবেন।
ডিস্কোতে দেখছি বার্ড এসছে,
হ্যাঁ, ডিস্কো বুয়েনকারি,
এটার খুব সুগন্ধি ফুলটা।
হ্যাঁ স্মেল্ট, তবে ওই বড় ডিস্কো যেগুলো হেপ্টাক্যান্থাস ক্রিস্টাবলাস আছে ওইগুলোর মতো অত সুন্দর নয়।
ক্যাকটাসের ফুলের যে সুগন্ধ হয় সেটা অনেকেই জানেন না।
হ্যাঁ, কিছু মাইরিওস্টিগমার ফুল অফ the smelled, খুব কম সংখ্যায়, খুব কম, সেই ফুলেও স্মেল হয়
আচ্ছা, আপনি বলছিলেন পুরো এই ঘরটা গন্ধ হয়ে যাবে, এতটাই।
একদম। ওইটা ডিস্কো, ডিস্কো ওই বড় যে ডিস্কো আছে ওই হেপ্টাক্যান্থাসের ফুলে ওরকম স্মেলড হয়, এত পরিমাণ গন্ধ।
হ্যাঁ, এত গন্ধ,
এইটা অঞ্জুকা ভেরিগেটেড এই গাছটা।
খুব সুন্দর।
আর যে ট্রাইকস্টেটাম তখন বলছিলাম, ট্রাইকস্টেটামের বেবি প্ল্যান্ট, এইগুলো ভেরিগেশন উইথ ভেরিগেশন, এগুলো একদম সিডগ্রোন প্ল্যান্ট।
আচ্ছা,
আর এইটা হচ্ছে সেই টার্বিনিটা যেটা বলেছিলাম যে ন্যাচারাল কালারেও আছে, নর্মাল কালারেও, লোফোফ্রয়েড জিনারমিস।
একটু যে পরিণত গাছগুলো, এগুলো কীরকম দাম?
কোন এরিওকার্পাস?
এই যে হাইড্রোকার্পাসগুলো
এরিওকার্পাস 2000 3000 এরকম দাম হয় এই বড় সাইজের গাছগুলো।
বড় সাইজের গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 5-6 হাজার টাকা দামেরও গাছও আছে।
আচ্ছা,
যেমন এই গাছটা 6000 টাকা দাম, 6000, টু হেডেড।
6000।
হ্যাঁ, two headed plus variegated Godzilla.
এই যে আপনি 6000 টাকা দাম বলছেন, তাতে অনেকে কি যারা জানেন না তারা হয়তো অবাক হয়ে যাবে, যারা জানেন তারা
হ্যাঁ, অবাক তো হবেনই, কেননা হ্যাঁ যারা জানেন তারা তো কিনছেন।
কিনছেন না।
হ্যাঁ হ্যাঁ, না কিনলে এরম দাম হবে কেন?
হ্যাঁ, সে তো অবশ্যই। আপনি সারা বছরে ক্যাকটাস বিক্রি করেন, কোনো সময় বন্ধ হয় না,
সারা বছর কোনো সময় বছরের 365 দিনই আমাদের বিক্রি হয়। সেই কারণে আমার আর অন্য তো কোনো প্রোডাকশন নেই, আপনি জানেন খুব ভালো। আমার সারা বাগান শুধু, আমার সারা বাগান জুড়ে শুধু ক্যাকটাস আর ক্যাকটাস।
অনলি ক্যাকটাস। এই যে একদম সবুজ এই গাছটা কি অপূর্ব লাগছে,
এটা হচ্ছে লোফোফোরা উইলিয়ামসির ওই সেম ক্লোন থেকে এসছে।
টমেটোর মতো।
হ্যাঁ, এটা এককভাবে অনেক বড় হয় সাইজ, এর গা দিয়ে পাপস আসে না, না এই ভ্যারাইটিটার
ও, পাপস আসে না। হুম, পাপস আসলে একরকমের সৌন্দর্য, পাপস না আসলে আরেক রকমের বেশি সুন্দর লাগে।
না, এককভাবে বাড়লে বেশি সুন্দর হয় দেখতে।
হ্যাঁ, খুব মাইক চালানো শুরু হয়েছে এখন, দেখছি খুব মাইকটা প্রচুর ব্যবহার হচ্ছে, আর এবং খুব উচ্চ মানে ফ্রিকোয়েন্সিতে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে রংদোল। হ্যাঁ,
আমাদের প্রতিদিন এই সমস্যাটার মধ্যে পড়তে হচ্ছে। কেন হচ্ছে এটা?
মানুষের রুচিবোধ পাল্টাচ্ছে।
অলোকদা, আমরা এখানে ছোট চারাগুলো দেখলাম, আরও কিছু বাকি আছে এখানে?
এখানে দু একটা ভালো গাছ বাকি আছে, যেমন এই যে একটা মাইরিওস্টিগমা কিকো ভেরিগেটেড,
কিকো কেন বলা হচ্ছে এই যে ওপরের রিপগুলোর জন্য।
এই রিবসগুলো এরকম ভাঙা ভাঙা হবে, কিকো ভেরিগেটেড, এইটা একটা ভালো প্ল্যান্ট।
হুম,
আর এইখানে আছে ট্রাইকস্টেটামের ভেরিগেশনগুলো, এইটা মাইরিওস্টিগমার উপর, এইটা এই দুটো নুডামের উপর।
আচ্ছা,
আর একটা অঞ্জুকা ভি ট্রাইকস্টেটাম আছে এখানে।
এই ছোট চারাগুলো কীরকম দাম?
এ মোটামুটি 600, 700, 900 অবধি দাম হয়, কিন্তু এই মুহূর্তে এটা সেলেবল প্ল্যান্ট নেই আমার কাছে, নতুন প্রোডাকশান হলে পাওয়া যাবে।
600-700। আর এই পাশে এগুলো সব গ্রাফটেড,
সব গ্রাফটেড, এগুলো মাদার পারপাসে রাখা। এখানে লোফোফোরা ডিফিউসা আছে, অ্যাস্ট্রো কাবুটো সুপার স্নো আছে।
অ্যাস্ট্রো কাবুটো সুপার স্নো।
হ্যাঁ, হানাজোনের উপর, হানাজোনার কাবুটোর ক্রস এই গাছগুলো, হানাজোনো কাবুটো সুপার স্নো বলে এগুলো।
হুম, এই ক্রস যেটা সেটা তো আপনি করছেন।
হ্যাঁ অবশ্যই, এটা আমি বা যে কোনো ব্রিডার বানাতে পারেন, যে কেউ বানাতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, এবং সেটা আপনি উৎসাহিত করবেন যদি কেউ আপনার থেকে নিয়ে করে।
যার কাছে দুটি গাছ আছে একসাথে কখনো ফুটেছে ফুল, তিনিই বানাতে পারবেন। একদম একদম। আপনার গত ভিডিওর থেকে একজন ভীষণ উৎসাহিত হয়েছেন এইরকম সিড বানানোর জন্য।
হুম, আচ্ছা, হুম হুম,
ওনার বাড়ি কাকদ্বীপে, উনি খুব ভালো মানুষ একজন, উনি এসেছিলেন এবং টোটাল ডিটেল আমি সব সময় ওনার সঙ্গে ফোনে শেয়ার করি, এবং বেশ কিছু মাদারও উনি নিয়ে নিয়েছেন।
কাজটা করছেন, তাহলে এটা এই ছড়াচ্ছে, এটা নতুন নতুন ভ্যারাইটি তাতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছড়াবে তো। হুম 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 যত বেশি ছড়াবে, যত বেশি লোকে এর সাথে যুক্ত হবে, সবাই যদি দুটো করে নতুন গাছ আনতে পারেন, তাহলে পরে তো আমাদের ইন্ডিয়াতেই অনেক গাছ হয়ে যাবে নতুন।
অনেক মানুষ আছেন চান না যে আরেকজন করুক, আপনার ক্ষেত্রে সেটা উল্টো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম। আমি তো সবসময় চাই, এবং তাদের সঙ্গে মার্কেটে আমার একটা অদ্ভুত ফ্রিকশন অল টাইম চলতে থাকে, যারা এই রকম ধরনের মানসিকতা রাখেন, আমি তাদের ধারে কাছেও নেই, এবং তাদের সঙ্গে আমার দূরত্বও প্রচুর। যারা চান না এটাকে ছড়াক, তারা হচ্ছে ক্ষুদ্র মানসিকতা নিয়ে নিজের বিজনেসটাকে সাকসেস করার জন্য এরকম কাজ করে থাকেন। কিন্তু যারা এটাকে ভালোবেসে করবেন, তারা প্রত্যেকেই চাইবেন যে এটা ভালো মতো ছড়াক ইন্ডিয়ায়।
আপনার টোটাল কত পরিমাণের ক্যাকটাসের চারা তৈরি হয় সারা বছরে?
মোটামুটি খুব কম পক্ষে 2 থেকে 2.5 লাখ সিডলিং হয়।
হুম,
এবার এর মধ্যে খুব ভালো ভ্যারাইটি যদি বলেন তাহলে মোটামুটিভাবে 70 থেকে 80 হাজার রেয়ার ভ্যারাইটি, আর বাকিটা নর্মাল ভ্যারাইটি। কিন্তু আমাদের কাছে নর্মাল হলে হবে কি, সেগুলোও যথেষ্ট ভালো ভ্যারাইটি, যেমন কাবুটো ভি মার্ক, কোইও, মাইরোস্টিগমা কোইও, ওব্রেগোনিয়া ডেনিগ্রি, ট্রাইকস্টেটাম, বিভিন্ন টাইপের ফুকুরু, ভেরিগেটেড ফুকুরু, এরকম ধরনের আর কি।
এরিওকার্পাসের সিডলিংটা বেশি পরিমাণে হয়,
হ্যাঁ, এরিওকার্পাসের সিডলিংটা সব থেকে বেশি পরিমাণে হয়। ওই দেখুন পিছন দিয়ে রয়েছে ওখানে অন্তত 5000 এরিওকার্পাসের সিডলিং ওইখানে বসানো আছে। এদিকে হচ্ছে তার আগের ইয়ারের সিডলিংটা আছে, এদিকেও মোটামুটি আপনার এখন অবধি বিক্রি হওয়ার পরেও হাজার খানেক মতো রয়ে গেছে, প্রচুর।
প্রচুর চারা।
ওইদিকে আরও বেশি আছে।
আর আপনার যে নার্সারির ওই যেখানে,
হ্যাঁ, ওখানে তো বেবি, একদম বেবি স্টেজে দেখেছেনই আগের দিনকে কি পরিমাণে রয়েছে।
ওটা আমরা আরেকবার দেখতে চাই।
হ্যাঁ, আবার নিশ্চয়ই এটা আজকে হলো, এরপরে আমি একদিন আবার নিশ্চয়ই ওইখানে আপনাকে ইনভাইট করব, আসবেন।
এইটা কি গাছ অলোকদা?
লিউস্টেন বার্জিয়া প্রিন্সিপিস বার্জিয়া।
এটার এই উপরের যে ইয়েগুলো, এগুলো অনেক বাড়তে থাকবে নাকি না?
না, এইখানেই শেষ।
এখানেই শেষ।
হ্যাঁ, এবং এগুলো ফ্লেক্সিবল, এগুলো আপনাকে ডিস্টার্ব দেবে না, এগুলো সব ফ্লেক্সিবল কাঁটা, না না কোনো প্রশ্নই নেই।
ও ডিস্টার্ব করবে না, ফুটে যাওয়ার কোনো ব্যাপার নেই। হুম। আমরা এখানে দেখতে পাচ্ছি সব, এগুলো কিসের চারা?
এখানে এই অবধি এইগুলো আছে সমস্ত হচ্ছে ওব্রেগোনিয়া ভেরিগেটেডের চারা, ওব্রেগোনিয়া ডেনিগ্রি ভেরিগেটেড এইগুলো।
আপনি যখন এই 2 লাখ 2.5 লাখ চারার কথা বলেন, আগের বারে দেখেছি একজন দুজন মানে বিশ্বাস করতে চান না।
হ্যাঁ, তাদেরকে তো এখানে আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে।
আমি তো বাস্তবে সবসময় আসতে বলছি, আমি সবাইকে বলছি গাছ নিতে হবে না, গাছ কিনতে হবে না।
হ্যাঁ।
আমি যেটা বলছি সেটার সততা বিচার করার জন্য আপনি তো কোনো কন্ট্রোভার্সিতে গিয়ে এটা মেটাতে পারবেন না।
হুম হুম হুম।
আপনার এখানে 24 ঘন্টা সারাদিন খোলা আছে, আপনি আসুন, আসলেই দেখতে পাবেন।
আচ্ছা অলোকদা, আমার নিজস্ব অভিজ্ঞতায় মনে হয় যে এই পরিমাণে চারা পশ্চিমবঙ্গে আর কেউ করে না।
না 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 না, কেউ এর সঙ্গে তো এতটা সময় দিতে চান না, তার জন্য কেউ করেনও না এইভাবে। কিন্তু আমাদের নিরন্তর এটা, আমি নিজে নিজে এটা একটা রিসার্চ ইউনিটের মতো বলতে পারেন, এরমভাবে চালাই যে প্রতিনিয়ত কোন কোন ভ্যারাইটি কীভাবে নতুন তৈরি করা যায়, সেই জন্য আমার এই কাজটা আর কি। সেখানে এই জন্য আমাকে অতিরিক্ত পরিমাণে জার্মিনেশন করাতে হয়।
এটা প্যাশন আপনার কাছে।
একদম একদম। এটা যেমন অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টারিয়াস কিকো ভেরিগেটেড, এইটা লিজার্ড ভেরিগেটেড, এটাও লিজার্ড ভেরিগেটেড।
এইরকম চারা কেউ নিতে পারেন, এগুলোর দাম একটু কম হয়।
হুম হুম। ছোটো সাইজের গাছ অবশ্যই কম হয়। শুধু দেখা হয় একটা জিনিসই, যে সেই চারাটা নিয়ে গিয়ে উনি সার্ভাইভ করাতে পারবেন কিনা।
আচ্ছা,
কেন ছোট চারার একটু যত্নটা বেশি করতে হয়, কেন ওর শিকড় যেহেতু খুব বেশি সেন্সিটিভ থাকে, ওই জন্য যত্নটাও একটু আবল তাবল হলেই এদিক ওদিক হতে পারে।
যত্নটা বেশি। আচ্ছা,
ওই জন্য হ্যাঁ, ওই জন্য আমরা সবসময় দেখি উনি কতদিন, কতটা উনি দিন ধরে গাছ করছেন, সেই বুঝে দিই আমরা গাছ।
পচে যেতে পারে। হুম। আর এগুলোকে নিলে কি পুরো টপটা সমেত নিতে হবে?
না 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 না, আমি আননেসেসারি কারোর উপর ব্লেম করি না যে আপনাকে এতটা পরিমাণই নিতে হবে। আপনি এখান থেকে একটি মালও তুলতে পারেন, পুরো পটও নিতে পারেন।
হুম। আচ্ছা।
প্রাইস দু ক্ষেত্রেই এক, একটা নিলেও যে প্রাইস নেবো, পুরো পটটা নিলে ইনটু ওইটা।
হুম। এটা আশ্চর্য একটা ব্যাপার।
হ্যাঁ, আমি এই নীতিতে আমাকে অনেকে বলেন যে এটা ঠিক নয়, যিনি একটা নিচ্ছেন সেটা বেশি নেওয়া উচিত, কিন্তু আমাদের সব এক রেট।
হুম
হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি এই পটের একটা ধরুন, এইটার ক্ষেত্রেই বলি, এই পটটা আমাদের 100 টাকা করে মোটামুটি অ্যাভারেজ আছে গাছগুলোর।
হুম হুম
এবার আপনি এর মধ্যে বেছে বেছে এই একটি কিকো ভেরিগেটেড আছে, বললেন আমি এই গাছটা নেবো, সেক্ষেত্রে এই গাছটার দাম অবশ্যই আমি 200 টাকা নেব।
হুম হুম। আচ্ছা, যেহেতু এটা স্পেশাল ভ্যারাইটি।
একদম। কিন্তু যদি আপনি এখানে কিছু না বলেন, বলেন দিতে আমি একটা ভালো প্ল্যান্টসই দেবো, বাট এই প্ল্যান্টটা আপনি হয়তো পাবেন না, আমি 100 টাকাই নেবো।
হুম। আচ্ছা।
আবার যদি পুরো পটটা নিয়ে নেন তখন আপনি 100 টাকায় সবগুলো হেড কাউন্ট হয়ে যাবে।
হুম। ও, পুরো পটটা নিলে 100 টাকাতেই পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে সব কিছু আপনারা নির্দিষ্ট নিয়মের।
নির্দিষ্ট নিয়মে। আপনি যখনই সিলেক্টিভ গাছ নেবেন তার জন্য সিলেক্টিভ প্রাইস হবে, আর যখনই আপনি ভ্যারাইটি ওয়াইজ চাইবেন আমার কাছ থেকে, আমি সেই ভ্যারাইটির যা দাম আমার একবার বলি সেটাই দাম আমাদের।
ক্যাকটাসের যত ভ্যারাইটি আছে প্রায় সব ভ্যারাইটি নিয়ে আপনি কাজ করছেন।
না, সব ভ্যারাইটি নিয়ে কাজ করা সম্ভবই নয়, একদম বিরাট এর সংসার।
হুম।
তো এখানে আমি খালি অ্যাস্ট্রোফাইটাম, এরিওকার্পাস আর দু চারটে ভ্যারাইটি, যেমন ওবেরগোনিয়া, ডেনিগ্রি, উবেলম্যানিয়া, এইরকম ধরনের যে ক্যাকটাসগুলো মোটামুটিভাবে কাছাকাছি করা যায় সেইগুলোকে করি।
যেগুলো প্রোডাকশন করা যায়।
প্রোডাকশান সবই করা যায়, বরঞ্চ লবিভিয়া, ম্যামিলারিয়া এগুলোর প্রোডাকশান অনেক ইজি, ওগুলো আমি কখনো করি না, ওগুলো একদমই করি না।
হুম। আচ্ছা। হুম
কিন্তু একটু যাদের সেই রকম লুকস আছে বা একটা প্রত্যেকেরই তো চয়েস থাকে, সেই রকম অনুযায়ী গাছ আমরা সিলেক্ট করি।
হুম। তো টোটাল কতগুলো ভ্যারাইটি হতে পারে আপনার কাছে?
ভ্যারাইটি মোটামুটি তো আনকাউন্টেবল, বলা যাবে না, আছে মোটামুটি ভালো ভ্যারাইটি আছে আমাদের কাছে।
100?
হ্যাঁ, 100 তো মিনিমাম হবে।
100 হবেই।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম হবে।
আর একসাথে কত গাছ আপনার কাছে থাকে তার কোনো নির্দিষ্ট কোনো পরিমাপ আছে?
না না, আপনি তো আমার সমস্ত শেডগুলো ঘুরেছেন, আপনি দেখেছেন যে কি পরিমাণে প্ল্যান্টস করি, এ কখনো কাউন্ট করা সম্ভব নয়।
হুম। আরেকটা অন্য রকমের প্রশ্ন করছি অলোকদা, এই আপনার যে পুরো জীবনযাত্রা এবং পুরো সংসার থেকে শুরু করে সমস্ত কিছু প্রতিপালন করা, এই সমস্ত মানে যোগান এই গাছ বিক্রি করেই আসে।
হ্যাঁ নিশ্চয়ই, একদম। আমার অন্য কোনো প্রফেশন নেই, it is my only and only profession.
তো এত যে সমস্ত রকম সমৃদ্ধি এসব এই গাছটাই দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে অনেকে যে ক্যাকটাস বলে যে অশুভ, সেক্ষেত্রে সেটা একদমই ভুল।
না একদমই ভুল। এটা তো এরকম কিছু অশুভ শুভ বলে কিছু হয় না আসলে, সবই প্রকৃতির দান এগুলো। হ্যাঁ, এবার আপনি এটাকে যদি একটা ভালো ব্যাখ্যা করেন ভালো, খারাপ ব্যাখ্যা করেন খারাপ, এরকম ব্যাপারটা। এর সঙ্গে মানুষের জীবনের কোনো রিলেশন থাকতে পারে না।
মানে আগে থেকে দেখে দিয়ে কিছু একটা ভেবে নেওয়া, তাই তো?
না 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 না, এটা তো আমাদের কালচারও ছিল না, এরকম কথা আমাদের দেশীয় কোনো ঋষি মহাঋষি কেউই বলেননি।
হুম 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 হুম।
এটা একটা ফরেন থেকে ইম্পোর্ট করা কালচার যে ক্যাকটাস অশুভ হয়, কিন্তু ক্যাকটাস সব ক্ষেত্রে শুভ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। বরঞ্চ আমাদের দেশে তো ফণি মনসা পুজো করা হয়।
একদম। তাহলে মানুষ রাখবে কেন, বাড়ির ছাদে রাখবে কেন?
হ্যাঁ, সেই তো।
এগুলো ঠিক নয় কথাগুলো।
আর কোনো নতুন ছেলেরা যদি আপনার থেকে নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনি উৎসাহিত করবেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের এরম নতুন অনেকে আমাদের থেকে নিয়ে ব্যবসা করেন এবং সব সময়ের জন্য আমার সাপোর্ট থাকে ওদের সঙ্গে, ও আমার হেল্প ওদের সঙ্গে থাকে।
এবং সেক্ষেত্রে আপনার কাছে জানি যে কিছু ছেলে আপনার কাছ থেকে নিয়ে তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যারা পুরনো সেলার আছে তারা ভালো রকম সাকসেস। পুরনো সেলার যে অনেকে রয়েছেন।
হুম। আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি আপনার কাছে আসতে চান বা আপনার সঙ্গে যোগাযোগ করতে চান, পথ নির্দেশ এবং ফোন নাম্বারটা একটু দিন।
শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি বা লালগোলা যে কোনো গাড়িতে করে কৃষ্ণনগর স্টেশনে নেমে ইলেকট্রিক রিক্সাতে, ওই টোটোতে 5 মিনিট ডিস্টেন্স কৃষ্ণনগর রাজবাড়ি, এবং রাজবাড়ির খুব কাছেই আমার বাড়ি। আমাকে একটু ওখান থেকে কল করলেই আমি ওখান থেকে রিসিভ করে নিই।
ফোন নাম্বারটা?
Phone number 9679765767।
আলোকদা, আপনি কথা দিয়েছিলেন যে জল দেওয়াটা আজকে দেখাবেন, আর একটা যে পদ্ধতি আপনি আবিষ্কার করেছেন যে অনেক কম খরচে ক্যাকটাসের একটা ছোট শেড বাড়িতে কীভাবে মেনটেন করা যায়, সেটা একটু যদি আমাদের দেখান।
হ্যাঁ নিশ্চয়ই। হুম হুম হ্যাঁ হ্যাঁ, চলুন সেটা দেখাচ্ছি।
চলুন।
এই যেটা বলেছিলাম কম কস্টে বানানো যেতে পারে, সেটা এই রকম ধরনের হয়। এই টোটাল সিস্টেমটা বানাতে এটার লেন্থ আছে 8 ফুট, হাইট আছে 8 ফুট, আর আপনার এই ভেতরের এটা রয়েছে 2.5 ফুট। এইটার 3টে স্টেপ আছে, 3টে স্টেপেই আপনি গাছ করতে পারবেন। এই স্টেপটাতে আপনি ক্যাকটাস জাতীয় গাছগুলোকে রাখতে পারবেন, তার নিচের স্টেপে হাওয়ার্থিয়া বা বেবি প্ল্যান্টস ক্যাকটাসের রাখতে পারবেন, আর নিচে সিডলিং যে কোনো কিছু রাখা যেতে পারে। এই টোটাল এই সিস্টেমটা সেম মেজারমেন্টে আজকের মার্কেট প্রাইস অনুযায়ী হায়েস্ট 10,000 খরচ হতে পারে, কিন্তু মাত্র।
মাত্র
কিন্তু এই বিরাট যে জায়গাটা দেখুন, এর মধ্যে 500 করে এক একটা স্টেপে প্রায় পট এঁটে গেছে। এই টোটাল সিস্টেমটাই এইটা একবার ইনভেস্ট করলে মোটামুটি আপনি 7 বছর ভালোভাবে গাছ করতে পারবেন, 7 ইয়ার্স।
7 বছর।
আর এর সামনে একটা এরকম পর্দা থাকে, এই পর্দাটা নামিয়ে দিলে সামনে থেকেও আর জল যাওয়ার কোনো সম্ভাবনা থাকলো না।
হুম, আচ্ছা। আর এই নিচের থাকটা একটু অল্প আলোতে হয় এরকম গাছগুলো রাখতে হয়।
হ্যাঁ, যেমন আমার এখানে দেখুন হাওয়ার্থিয়াগুলোকে আমি রেখেছি, আরও সাকুলেন্ট হাওয়ার্থিয়াগুলো খুব সুন্দর থাকে এখানে।
এগুলো সাকুল্যান্ট। আচ্ছা। হুম হুম।
তারপরে ক্যাকটাসের সিডলিং, বেবি প্ল্যান্টস এসবগুলো রাখতে পারেন। নিচে একদম সিডলিংসগুলো অল্প বয়সী সিডলিং ভীষণ পরিমাণে।
হাবারথিয়ারও তো খুব শোভা।
এটা সম্পর্কে আমার খুব বেশি আইডিয়া নেই, আমি নতুন এগুলোকে ভালোবেসে শুরু করেছি।
হুম হুম
আমার থেকে অনেকে ভালো করেন এরকম হাওয়ার্থিয়া আছেন বেঙ্গলে, ওনাদের আপডেট একদিন দেখাবেন দর্শকদের, অনেক কিছু জানতে পারবে তারা।
হুম হুম।
এই হাওয়ার্থিয়া সম্পর্কে আমি জাস্ট ভালোবেসেই শুরু করেছি, আমি বিশেষ কিছু এটা সম্পর্কে আইডিয়া নেই আমার, কিন্তু আমার কাছে গাছগুলো ভালো রয়েছে।
এটা 10,000 টাকা খরচা পড়ছে। এটা একটু ছোট আর একটু কম খরচা পড়বে।
হ্যাঁ, এটা হাজার পাঁচেক ছয়েক টাকা খরচা পড়বে। এটা আছে আপনার 6 ফুট, এটা আছে 8 ফুট, ওটা আছে 6 ফুট।
আচ্ছা।
এবার যখনই ছোট করবেন তখন এর যে মেটেরিয়ালসগুলো সেইগুলোর গেজ কমে যায়, যার ফলে খরচা এমনিতেই কম হয়ে যাবে।
হুম। আচ্ছা, এটা একটা অসাধারণ আইডিয়া।
হ্যাঁ, এবং এটা আমি সম্পূর্ণ নিজে এটাকে ইয়ে করেছি, এইভাবে করা যায় তৈরি করেছি।
নাহলে তো একটা বড় সেট করা প্রথমেই সকলের সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, না না না, একজন হবিস্ট কেন অত টাকা খরচা করবেন?
হুম হুম হুম।
একটা বড় সেট করতে গেলে মেলা টাকা খরচা হয়।
আননেসেসারি উনি তখন গাছ কিনবেন কোথা থেকে, ওই জন্য ওটা দরকার নেই।
হুম হুম হুম। অলোকদা, এই ক্যাকটাসের জল দেওয়া নিয়ে অনেক কনফিউশন, আজকে আপনি নিজে জল দিয়ে দেখাবেন, তাই তো?
এরকম একটা পাওয়ার স্প্রেয়ার নিয়ে নেবেন। এই স্প্রেয়ারটা সব জায়গায় সব সময় অ্যাভেলেবেল রয়েছে। এর সঙ্গে বিরাট একটা ডেলিভারি পাইপ প্রোভাইড করে কোম্পানি।
আচ্ছা,
এটা অটোমেটিক হয়, আপনি ইউজ করলে চলবে মেশিন, নাহলে চলবে না। এরকমভাবে আমরা জলটা দিই, এটাকে এরকম সরু করে নিয়ে জাস্ট দূর থেকে, একটু দূর থেকে এইভাবে স্নান করিয়ে দেবেন গাছকে। এতে কি, হ্যাঁ, এতে কি হবে, আপনার গাছের ফ্রেশনেস সব সময়ের জন্য এরকম সুন্দর থাকবে।
এত সূক্ষ্মভাবে পড়ছে জলটা।
অনেকের ধারণা আছে যে ক্যাকটাসে এরকমভাবে ভিজিয়ে জল দিতে নেই, কিন্তু আমার এখানে গাছগুলো আপনি আগেও দেখিয়েছেন, গাছের সারা বছরের জন্য 365 দিনের জন্য এরকম সুন্দর ফ্রেশনেস আমার এখানে বারকারার থাকে একদম।
হুম। ও,
এতে আপনার সব সময়ের জন্য ভালো থাকবে গাছ, এবং পরিশ্রমও অনেক কম হয়। এই পুরো সিস্টেমটা মেনটেন করতে কম পরিশ্রম হয়।
ডেলিভারি পাইপ সমেত এই স্প্রেয়ারটা কোথায় পাওয়া যায়?
এটা আপনি হাওড়াতে পেয়ে যাবেন। ওখানে এই অনেক কোম্পানির আছে, ডিফারেন্ট কোম্পানির ডিফারেন্ট কিছু ফিচার্স থাকে, ও দিয়ে পাওয়া যায়।
হুম।
এটা অ্যাভেলেবেল সমস্ত স্প্রে মেশিনের দোকান।
কীরকম দাম এটার?
এটার দাম পড়বে আপনার 4200 টাকার আশপাশ। হ্যাঁ
এই যে আপনি এখন শুধু জল দিচ্ছেন, আপনার কখনো কখনো কি ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড দিতে হয় গাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বছরে মাসে একবার ফাঙ্গিসাইড, একবার ইনসেকটিসাইড।
হুম। কি ফাঙ্গিসাইড আপনি দেন?
ফাঙ্গিসাইড সিনজেন্টার অ্যামিস্টার, আর
আচ্ছা, মানে শুধু অ্যামিস্টার টপ নয়, অ্যামিস্টারটা।
না নর্মাল অ্যামিস্টার যে 15, যেটা 15 ml প্যাকে আসে, আর আপনার মনোক্রোটোফস 36%, 1 ml পার লিটারে ওটা দেওয়া হয়।
হুম হুম।
মনোক্রোটোফস 36%, ওটার ব্র্যান্ড নেম মনোসিল, সুফস, বিভিন্ন নামে আসতে পারে, সেটা কোনো সমস্যা নয়, যে কোনো একটা পার্সেন্টেজ দিলেই হবে।
ওটা কি সমস্ত ছোট বড় সব গাছে দিয়ে দেন?
সব গাছে, সব গাছে।
ও, পুরো জায়গাটা স্প্রে করে দেন?
কিন্তু হ্যাঁ, আর এছাড়াও আপনি যে কোনো পেস্টিসাইড ইউজ করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন পেস্টিসাইড ইউজ করতে গেলে কোম্পানি যে মাত্রা বলবে তার থেকে কম মাত্রা ইউজ করতে হবে।
আচ্ছা,
যেমন মনোসিল 1.5 ml per litre দেওয়া উচিত, কিন্তু আমরা দিই 1 ml পার লিটারে।
ও, যাতে এই ক্যাকটাসের গাছের কোনো খরিদ্দ না হয়।
হ্যাঁ, কেননা এর গায়ে যদি কোনো একটা স্পট এসে যায় সেটা রিকভার করা যায় না, একটা যে কোনো স্পট ওটা ও আজীবন ক্যারি করবে, ওই জন্য খুব সাবধানতার সঙ্গে দিতে হয়।
হুম। ও, হুম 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 হুম।
কিছু কিছু গাছ আছে যাদের পেস্টিসাইড নেওয়ার ক্ষমতাই নেই, যেমন এই ওবেরোগোনিয়া ডেনিগ্রি ভেরিগেটেড, এতে আপনি পেস্টিসাইড দিলেই জ্বলে যাবে, আপনি যে পার্সেন্টেজে দেন না কেন।
আচ্ছা, তাহলে এক্ষেত্রে তখন কি করেন?
একে চাপা দিয়ে একটা কভার, প্লাস্টিকের কভার দিয়ে একে ঢেকে দেওয়া হয়, আর যদিও বা পড়ে যায় সাদা জল দিয়ে ধুয়ে দেওয়া হয়।
ও, ঢেকে দেন। আচ্ছা, সঙ্গে সঙ্গে ধুয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে বাঁচবে না একদম।
হুম। এটা কি গাছ আছে এগুলো?
এগুলো ইউফোরবিয়া ফ্র্যাঙ্কোইজি, এগুলো না, এগুলো সাকুলেন্ট।
এ ক্যাকটাস নয়, সাকুল্যান্ট।
এগুলো চারা করেছেন এবছর,
হ্যাঁ, এটার থেকে প্রচুর বীজ কালেক্ট করেছিলাম, ওইখানে জার্মিনেশন হয়েছে, ভীষণ শক্ত আর খুব সুন্দর দেখতে,
পাতাগুলো খুব শক্ত শক্ত, দেখতে খুব সুন্দর। তো এগুলো টবে করে অফিস টফিসে রাখা যেতে পারে।
আরামসে টেবিলে খুব সুন্দর লাগে দেখতে।
কীরকম দাম এই গাছগুলো? ছোটো চারার দাম হতে পারে
এগুলো 50-100-র মধ্যে ছোট চারা হয়ে যাবে।
এত কম দামে?
হ্যাঁ হ্যাঁ, এই বড় গাছগুলো অনেক দামি আছে, 500-700 টাকা দাম আছে এগুলোর।
হুম হুম হুম
এরম সাইজের আমি দেখাই একটা দুটো, এই যে এইরকম সাইজের চারা, এর অন্তত 15টা ব্রাঞ্চিং আছে।
আচ্ছা।
এরম সাইজের গাছ 500-550 টাকা, 600 টাকা অবধি দাম আছে এগুলোর।
হুম হুম আচ্ছা।
আর ছোটো চারা 50-60 টাকার মধ্যেও পাওয়া যায়। এটা হচ্ছে অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিয়াস ভেরিগেটেডের একদম বেবি প্ল্যান্ট।
হুম।
এখান থেকে এরিওকার্পাস শুরু হচ্ছে, সব একদম সিডগ্রোন প্ল্যান্ট এগুলো। এখানে অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিয়াস ভেরিগেটেড একদম বেবি প্ল্যান্ট। তারপরে আপনার এটা শুরু হচ্ছে এখান থেকে এরিওকার্পাস বেবি প্ল্যান্ট, এগুলো কখনো গ্রাফটিং হয়নি, একদম সিডগ্রোন প্ল্যান্ট এগুলো। এগুলোর সব ভ্যারাইটি আলাদা আলাদা করে প্রতি ট্রেতে বসানো আছে।
আপনার নামে একটা যে কথা বলে কি ডিগ্রাফটেড, কি বলা হয় ওটা?
হ্যাঁ, এটা ডিগ্রাফটেড প্ল্যান্ট বিক্রি করি। সেটার কারণ হচ্ছে আমার এখানে প্রোডাকশানটা এত লার্জেস্ট হয়, ওদের ব্যবসার একটু সমস্যা হয়ে যায়।
হুম। ও।
এই কারণে আমার সম্পর্কে এরকম ব্যাড বিহেভিয়ার এই সমস্ত এরা অনেক কিছু এরকম ছড়িয়েছে, কিন্তু যারা এখানে এসছে সে ওভারকাম হয়ে গেছে, কেন ওনারা নিজেরা দেখে গেছেন ব্যাপারটা। এই গাছগুলো গ্রাফটি বা হলো কবে আর ডিগ্রাফটি বা হলো কবে, এরকম সংখ্যায় দেখুন, যার কাছে এরকম হাজারে হাজারে এরিওকার্পাস সিডগ্রোন প্ল্যান্ট আছে সে কেন ডিগ্রাফটেড বেচবে? এবার যদি জিজ্ঞাসা করেন আপনার কাছে কি ডিগ্রাফটেড প্ল্যান্ট পাওয়াই যায় না? হ্যাঁ হয়, যেগুলো খুব রেয়ার প্ল্যান্ট, যেমন এই মারুইবো প্যাকটিনেটাস, এ এসছে আমাদের হাতে খুব বেশি হলে আজকে 5 বছর।
হুম
5 বছরে এত বড় একটা সিডগ্রোন গাছ বানানো সম্ভব নয়, এটার অন্তত 15-16 বছর লাগবে এই সাইজটা বানাতে। এইটা জনগণকে তো দেখাতেই হবে আপনার। সেই ক্ষেত্রে এই গাছটা ডিগ্রাফটেড গাছ, কিন্তু এটাকে উঠিয়ে দিলে আপনি কোনো লজিকে এটাকে ডিগ্রাফটেড বলতে পারবেন না।
আচ্ছা
আর ডিগ্রাফটেড নিয়ে মানুষের মধ্যে এরা একটা ভুল তথ্য ছড়াচ্ছে, যেখানে সমস্ত শো অব্দি অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে ডিগ্রাফটেড ইকুইভ্যালেন্ট সিডগ্রোন গাছ।
আচ্ছা।
এবং সবথেকে জানার জন্য বলে রাখি, একটা সিডগ্রোন গাছ যেহেতু ছোটোর থেকে বাড়ে, তা ওর রুট সিস্টেম অতটা ডেভেলপড হয় না ডিগ্রাফটেড গাছের মতো, যে কারণে ডিগ্রাফটেড গাছের গ্রোথ অনেক বেশি ফাস্ট আর অনেক বেশি ফ্যাটি, যেটা একদম ম্যাচিওর প্ল্যান্টের ম্যাচিওরিটি থাকে প্রায় সেই রকম আসে খুব ছোট অবস্থায়। এইটা পুরো এরা ভুল তথ্য ছড়াচ্ছে। এরা আসলে ডিগ্রাফটেডটা বানাতে পারে না, কেননা যখন এই গাছটা পেরিস্কিয়ার মাথায় থাকে তখনই ধরুন একটা গাছের দাম, একটা কস্টলি প্ল্যান্টের দাম 500-600 টাকা। এবার যখন আপনি ওটাকে ডিগ্রাফটেড করবেন 100% রিস্ক থাকবে গাছটা মরেও যেতে পারে।
আচ্ছা।
ওদের সেই সাহসটুকু নেই ন্যূনতম, যেইটুকুতে ওরা ওইটা নিতে পারে, যে কারণে ওরা বানায়ও না, ওরা পেরিস্কিয়া সমেতই ওরা বিক্রি করে আর মানুষকে এরকম মিসগাইড করে। এরকম 4-5 জন আছে প্রতিনিয়ত করছে।
থাইল্যান্ড এত বড় একটা ক্যাকটাসের জায়গা, ক্যাকটাস স্যাকুলেন্টের, সেখান থেকে ব্যাগ ব্যাগ ভর্তি করে ডিগ্রাফটেড গাছ এনে আমাদের মার্কেটে অনলাইনে বিক্রি করছে, সেটা প্রবলেম নয়, কিন্তু এখানে বানানোটা প্রবলেম ওদের। কিন্তু আমার কাছে পাশাপাশি এই গাছটাও বহুত অ্যাভেলেবেল, একদম সিডগ্রোন প্ল্যান্টটা, যিনি যেটা চাইবেন তাকে সেটাই দেওয়া হবে।
ওদিকে নার্সারির জায়গাটা আর এইখানে আপনার ছাদ, এই দুটো মিলিয়ে প্রায় 2 লক্ষ চারা সবসময় রেডি থাকে,
হুম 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 সব সময়ের জন্য স্ট্যান্ড বাই থাকে আমার, All time stand by থাকে।
all time.
এবং এগুলোর একটিও কোনো সিড বাইরে থেকে পারচেস করা নয়,
আর সারা বছর ক্যাকটাস বিক্রি করেন।
সারা বছর 365 দিন আপনি আমার কাছে পাবেন এবং প্রাইজিং এমন থাকে।
এগুলো কিসের চারা আমরা দেখছি?
এগুলো এত দূর তো পুরো এরিওকার্পাস গেল।
হুম হুম হুম
আর এইটা হচ্ছে ফুকুরু ভেরিগেটেড প্ল্যান্ট, বেবি প্ল্যান্ট, এগুলোও তাই।
আচ্ছা,
এইগুলো হচ্ছে ডিস্কো হর্সটি,
এই ছোট চারাগুলো কীরকম দাম?
300-500 এরকম কোয়ালিটির হিসাবে।
300-500।
এই যে এই ফুকুরু ভেরিগেটেডগুলোর দাম বললাম।
হুম, আচ্ছা,
আর এগুলো ওবেরগোনিয়া, এগুলো 50 রুপিস থেকে স্টার্ট হয় আমাদের।
ও বিভিন্ন রকম দামের রয়েছে।
হ্যাঁ, এটা 50 আছে, এইটা 150 আছে, আর এইটা 200 আছে।
হুম
এগুলো সমস্ত অনজুকা আছে, এগুলো 200 করে।
হুম, এত বড় গাছ 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনজুকা ভি মার্কিং।
হুম,
আরও একটা রেয়ার গাছ দেখাই। এই দেখুন, এটা হচ্ছে সমস্ত 5 রিব কাবুটো আছে, এইগুলো 300 করে এক একটা।
300 করে।
ভি হলে দাম বাড়বে, কিন্তু নন ভি যেগুলো মার্কিং আছে সবগুলো, যেমন এইটা ভি মার্কিং আছে, এই গাছটার দাম একটু বেশি হবে, কিন্তু বাকি যে এইসব 5 রিব আছে, সাইজ যাই হোক না কেন, সমস্ত 300 করে।
হুম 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 আচ্ছা, এই ছোটো চারাগুলো দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো সব লিজার্ড আছে এগুলো।
লিজার্ড।
ছোট একদম।
এখান থেকে যদি কেউ একটা গাছ তুলে দিতে পারেন দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ওই রকম কোনো সিস্টেম নেই আপনাকে এতগুলো নিতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। এগুলো আছে হচ্ছে কাবুটো লিজার্ড স্কিন,
হুম,
খুব খুব রেয়ার এই গাছটা।
খুব রেয়ার।
লিজার্ড অ্যাভেলেবেল, কিন্তু কাবুটো লিজার্ড এটা ভীষণ রেয়ার গাছ একটা।
হুম হুম
এ বার্ডসও এসছে।
হুম, ছোট,
আরও ছোট।
এগুলো আরো সুন্দর।
এগুলোর দেখুন না, এখনো 1 বছর করে বয়স হয়নি এগুলোর, একদম ডেট ওয়াইজ লেখা আছে, যে ব্যাচের যে ডেটটা আছে।
ও ডেট লেখা রয়েছে। ওই একই গাছ না, এখানে আলাদা আলাদা ভ্যারাইটি আছে। এই যে লাল যেটা,
এখানে কিছু আলাদা আছে, এটা কইও, মাইরিওস্টিগমা কইও, এইটা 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 সব কইও।
হুম, এগুলো কীরকম দাম?
এই কইওগুলো 50 করে বিক্রি হয় হোলসেল, এগুলোর একটু বেশি 150 200 এরম বড়গুলো এরম বিক্রি হয়।
50। হুম,
এগুলো হচ্ছে কিকো, সব কিকোর বেবি প্ল্যান্ট একদম।
আচ্ছা,
এর এখনও রিপসগুলো ভালোভাবে আসেনি, এই দু একটা দু একটা করে আসা শুরু করেছে। এই দেখুন, এখান থেকে এরিওকার্পাস শুরু হলো, এ সমস্ত একদম সিডগন প্ল্যান্ট।
হুম, দারুণ।
এ দেখুন সুপার কাবুটো ভি এর একদম বেবি প্ল্যান্ট, যে প্ল্যান্টটি আপনি পাবেন কম করে 200-250 করে দেখাবো এক একটা। এ দেখুন,
প্রচুর গাছ।
এ দেখুন, এটা খুব রেয়ার গাছ, কিন্তু তাও কত পরিমাণে আছে আমার কাছে।
খুব রেয়ার বলতে কি নাম?
অঞ্জুকা ভি ট্রাইকস্টেটাম, তাও দেখুন কত পরিমাণে বানিয়েছি, তাও তো সেল হয়ে গেছে প্রচুর পরিমাণে।
হুম হুম।
এরম আরেকটা ট্রে ছিল আমাদের, এই একটা ট্রের থেকেও এটাও হাত পড়ে গিয়েছে।
আপনি বলছিলেন যে গাছ বেশি দিন ধরে রাখা যায় না, কেউ না কেউ নিয়ে নেয়,
হ্যাঁ, বড় করা খুব ডিফিকাল্ট। এই অঞ্জুকা আমি 3 বছর ধরে তৈরি করছি, 3 বছর না 4 বছর ধরে বানাচ্ছি। দেখুন ওর মধ্যে আমার কাছে মাত্র 4টে গাছ রয়েছে, সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে যখনই।
আর কিন্তু রেখেছিলাম কিন্তু আমি 4টে গাছ না, যখনই আমি রাখি, এদিকে আসুন দেখুন এইখানে আমি একটা নতুন ভেরিয়েন্টের কইও রেখেছি। এই কইওগুলো সারা বছরের বেশিরভাগ সময় কালার থাকবে, যেটা থাকে না নর্মাল কইওতে।
হুম হুম
এই কইও রেখেছিলাম 20 পিস, তার মধ্যে আর 10টা রয়েছে।
হুম। আস্তে আস্তে এগুলো কমে যাবে।
হ্যাঁ, এইখান থেকে 4টে 5টায় থাকবে লাস্ট অফ অল আমার জন্য।
আচ্ছা, ওটা আটকাতে পারবেন না।
এবং না, ওই 4-5টা যেটা দাঁড়িয়ে যাবে সেইটা আর কাউকে দেবো না।
আচ্ছা,
এই সব গাছই এরমভাবে রাখি আমি, কিন্তু ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যেটা আমি নিজে রাখি সবাই ভাবেন যে বোধহয় এটা বেশি স্পেশাল, যার জন্য ওইটা বেশি ডিমান্ড করেন এবং সবাইকে দিতেও হয় দু একটা, এই করে কমে যায়।
যারা শৌখিন লোক তারা এসে জোর জবরদস্তি নিয়ে যায়। হ্যাঁ, এটা ভালোবাসার সম্পর্ক বোঝায়।
হ্যাঁ, এইগুলো সব ফুকুরু, এগুলো ওইগুলো ওইগুলো সব ফুকুরু, বিভিন্ন মার্কিংয়ে ফুকুরু আছে।
হুম হুম। পুকুরগুলো কিরম দাম?
200 থেকে 300, নন ভেরিগেটেড, ভেরিগেটেড হলে তার দাম বেশি।
200 থেকে।
আর এগুলোও সব লিজার্ডের 200 থেকে 400 অবধি, এই সরি 800-900 অবধি আছে।
হুম।
এইখান থেকে অঞ্জুকা যা ভি মার্কিং স্নো যা খুশি হোক, যে ভেরিয়েন্টটাই নেন না কেন 200 অনলি।
এগুলো যা আছে সব 200।
না না, এই যে অঞ্জুকাগুলো, অঞ্জুকা ভি মার্কিং স্নো যা আছে এখানে সব 200 ইচ।
অঞ্জু কাটা। হুম।
আর এখানে এগুলো হচ্ছে সব ফুকুরু ভেরিগেটেড, এগুলো 500 থেকে 900 অবধি। এখানে অ্যাস্টারিয়াস ভেরিগেটেড, ওব্রাগোনিয়া ভেরিগেটেড, ওদিকে ওভি।
বন্ধুরা, আপনারা বলবেন যে আজকে কীরকম সুন্দর এই ক্যাকটাসগুলো দেখলেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম এবং আপনারা যে কোনো ধরনের গাছের ব্যাপারে এই অলোক জোয়ারদার মহাশয়ের সঙ্গে যোগাযোগ করবেন। গাছ কিনলেও যোগাযোগ করবেন, গাছ যদি নাও কেনেন ক্যাকটাস সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য উনি কিন্তু অকাতরে ওনার এই জ্ঞানগুলো আপনাদের দিতে প্রস্তুত। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।